আসসালামু আলাইকুম। আজকে আমার প্রিয় ছাত্রছাত্রীর আজকে পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান পলাশ দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো আজকে এই মুরগি কাটাকাটি কইরা সব কিছু দোয়াটুই করে মায়া মনে করে মুরগিটা বোনা করলো, আর ডিমগুলা চুইলা একসাথে একখানা করে লোপার ডিম দিয়ে একটা হালকা করে ভাজা দিয়ে লইব। তো চাউলগুলা দুইটা ডেকে বসাইবো, তো দুইটা ডেকে বসাইবো, তারা মাইপে নিতেছে। তো একখানটা মনে করেন পেঁয়াজ কুচি, আলু আলু পেঁয়াজ টিয়াজ যা আছে সকল মশলা দিয়ে দিল, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা যা আছে সকল কিছু দেওয়ার পরে মনে করেন হালকা লাইরে টাইরে এই যে আলুগুলো কাটতেছে। তো একটা আলু মনে করেন একটু ডিপের এটা পরিষ্কার করে নিতেছে। তো দেওয়ার পরে মনে করেন সাধারণত সব কিছু রান্না আমার মার হাতেই করা হয়। তো মার রান্নাটা সবাই বেশিরভাগ পছন্দ করে, আমাদের এলাকার সবাই পছন্দ করে। তো রান্না তো মায় মনে করেন করতেছে, তো করতে করতে মনে করেন সব কিছু করা হইতেছে, আপনারাও দেখতে চান একের পরে এক। তো সকল ছাত্রছাত্রীর জন্য অনেক কান্দা মনে আবেগটা নিয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করতেছি। তো মায়ের হাতের রান্না সবাই পছন্দ করে, তো ছাত্রছাত্রীর জন্যই রান্নাটা করা হইতেছে। তো মায়ে অনেক পরিশ্রম করে, মার পরিশ্রমটা অনেক সময় মনে মনে থাকে না কিছু। মার মার পরিশ্রমটা ছাত্রছাত্রীর জন্য যখন বলা হয় তো মায়ও নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্য বোধ করে কাম কাজগুলো করে, পাক টাকগুলো করে। তো পাকগুলো কেমন হয়েছে আপনারা দেখে আমাদেরকে কমেন্টে জানাবেন। একের পরে এক করতেছে, তো হালকা পাতলা ডাউলও করে দিতেছে। তো ডিমগুলা কুরমা না করে মনে করেন ডিমগুলো হালকা তেল দিয়ে হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মশলা দিয়ে একটু তেলে ভাইজা নিচে, আবার শসা টসা লেবু টেবু কাঁচা মরিচ টরিচ সব কিছু করছে। তো সবাই ভালো থাকেন, আমার ভিডিওটা শেয়ার কমেন্ট করে দেন। আসসালাম।